গোপন ক্ষেপণাস্ত্র ভাণ্ডার, ইরানের সামনে হতভম্ব ইসরায়েল। মধ্যপ্রাচ্যের নতুন সামরিক সমীকরণ। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে হঠাৎ দেখা দিয়েছে এক নতুন অজানা ঝড়। যখন বিশ্বের দৃষ্টি ইসরায়েল ইরান উত্তেজনার দিকে নিবদ্ধ, তখন এক বিস্ফোরক তথ্য সামনে এলো, যা শুধু ইসরায়েলের সামরিক নেতৃত্ব নয়, গোটা পশ্চিমা দুনিয়াকেই নড়ে চড়ে বসতে বাধ্য করেছে। ইরান গোপনে গড়ে তুলেছে বিপুল পরিমাণ সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের এক ভয়ঙ্কর মজুদ। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টে প্রকাশিত গোপন প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য, যা সত্যি হলে শুধু ইসরায়েল নয়, তার মিত্রদের প্রতিরক্ষা কাঠামোকেও এক প্রকার প্রশ্নবিদ্ধ করে তুলেছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার উচ্চ পর্যায়ে একাধিক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, এই সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রগুলো এতটাই উন্নত ও মোবাইল প্রযুক্তি নির্ভর যে এগুলোর অবস্থান শনাক্ত করা কিংবা মাঝপথে ধ্বংস করা প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে কার্যত অসম্ভব। এতদিন ধারণা ছিল ইরানের বড় চমকগুলো ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কে ধরা পড়েই গেছে, কিন্তু এবার যা সামনে এসেছে তা যেন এক সম্পূর্ণ নতুন মাত্রা, যা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যকেই বদলে দিতে পারে। ইরান যে ক্ষেপণাস্ত্রের কথা বলছে তার মধ্যে অন্যতম হল সেজিল মিসাইল, যা দুই ধাপে চালিত এবং যার স্ট্রাইক রেঞ্জ প্রায় ২,৪০০ কিলোমিটার। এই অস্ত্র শুধু ইসরায়েল নয়, আরও দূরবর্তী অঞ্চলেও হামলা চালাতে সক্ষম। এছাড়াও রয়েছে খাইবার শেহ নামের তৃতীয় প্রজন্মের সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র, যার পাল্লা ১,৪৫০ কিলোমিটার এবং উন্নত গাইডেন্স সিস্টেমের সাহায্যে শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে দক্ষতার সঙ্গে এড়িয়ে যেতে পারে। আরও রয়েছে কাসেম ক্ষেপণাস্ত্র, যার কার্যকর দূরত্ব ১,২০০ কিলোমিটার এবং যা নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা রাখে। পাশাপাশি ফাতে ও রাত সিরিজের স্বল্প ও মধ্যম পাল্লার মিসাইলগুলোর সংমিশ্রণ ইরানের সামরিক প্রস্তুতিকে এক বহুমাত্রিক রূপ দিয়েছে। ফলে হামলার ধরন ও সময় সম্পর্কে আগাম পূর্বাভাস পাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছে। যদিও এই মিসাইলগুলোর অস্তিত্ব সম্পর্কে আগেই বিশ্ব অবগত ছিল, কিন্তু এগুলোর প্রকৃত প্রস্তুতির মাত্রা, সঞ্চয় ক্ষমতা এবং তাৎক্ষণিক মোতায়েনের সক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই ছিল না ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের কাছে। সাম্প্রতিক ১২ দিনের সংঘাতে এই ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করতে গিয়ে দুই দেশের মজুদ ভাণ্ডার প্রায় শূন্যের কোঠায় পৌঁছেছে। এমনকি যুদ্ধবিরতি না হলে ইরানের আরেকটি সুপরিকল্পিত হামলায় বাকি থাকা ২৫% অস্ত্রও নিশ্চিহ্ন হয়ে যেত, এমন আশঙ্কাও প্রকাশ করেছে বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে এই বিপুল সামরিক প্রস্তুতির পেছনে রয়েছে চীনের সক্রিয় সহযোগিতা। গোপন সূত্র বলছে, ইরান চীন থেকে অ্যামোনিয়াম পারক্লোরেট নামক কাঁচামাল বিপুল পরিমাণে আমদানি করেছে, যা সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদান দিয়ে প্রায় ৮০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করা সম্ভব। উদ্বেগের বিষয় হলো, এই মিসাইলগুলোর কিছু অংশ ইতিমধ্যে ইরানপন্থী বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর হাতে পৌঁছে গেছে বলেও আশঙ্কা করা হচ্ছে। সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের সবচেয়ে বড় সুবিধা হলো এই অস্ত্রগুলো প্রি-লোডেড অবস্থায় দীর্ঘদিন সংরক্ষণযোগ্য এবং প্রয়োজনে তাৎক্ষণিকভাবে উৎক্ষেপণযোগ্য। প্রতিপক্ষের রাডার বা গোয়েন্দা সিস্টেমের পক্ষে এদের উপস্থিতি আগে ভাগে শনাক্ত করা কঠিন। বিশেষত মোবাইল লঞ্চারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত স্থানান্তরের সুবিধায় এসব ক্ষেপণাস্ত্র কার্যত চলমান ছায়ার মতো হয়ে উঠেছে। ফলে প্রতিপক্ষ কখন কোথা থেকে কী ধরনের হামলার মুখে পড়বে তা আন্দাজ করাও অসম্ভব হয়ে উঠেছে। ইসরায়েলি গোয়েন্দা দপ্তরে এখন স্পষ্ট উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন ধরনের মিসাইল শুধু ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার গোপন দুর্বলতা উন্মোচন করছে না, বরং ভবিষ্যতে কোনো মুহূর্তে ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্ভাবনাও তৈরি করছে। এই অস্ত্রের রূপান্তর, সংরক্ষণ ও হামলার সিদ্ধান্ত সবকিছুই রয়েছে ইরানের সামরিক নেতৃত্বের সরাসরি নিয়ন্ত্রণে, যার অর্থ রাজনৈতিক বা আন্তর্জাতিক কোনো চাপ ছাড়াই প্রয়োজনীয় মুহূর্তেই এই অস্ত্র ব্যবহৃত হতে পারে। আন্তর্জাতিক মহল এখন এ বিষয়টিকে কেন্দ্র করে চূড়ান্ত পর্যবেক্ষণে রয়েছে। ইরান ইসরায়েল সংঘাত যে কেবল রণনৈতিক লড়াইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, বরং বাস্তব যুদ্ধ পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে, তা আর বলার অপেক্ষা রাখে না। প্রশ্ন এখন একটাই, এই নতুন বাস্তবতায় মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি কোন দিকে এগিয়ে যাবে?